শিব পুরাণ মতে শৈলপুত্রী পূর্বজন্মে ছিলেন দক্ষ রাজার কন্যা সতী। দক্ষ রাজা একবার বড় যজ্ঞ করেন, কিন্তু সেই যজ্ঞে শিবকে নিমন্ত্রণ করেন না। সতী বিনা নিমন্ত্রণেই উপস্থিত হন যজ্ঞে। দক্ষ শিবকে অপমান করে নিন্দা করতে থাকেন। সতী সেই শিবনিন্দা সহ্য করতে না পেরে যজ্ঞের আগুনে নিজেকে আহুতি দেন। শিব সতীর দেহ নিয়ে তাণ্ডব নৃত্য শুরু করেন। পৃথিবীকে রক্ষা করার জন্য ভগবান বিষ্ণু সুদর্শন চক্রের দ্বারা সতীর দেহকে একান্নটি অংশে ভাগ করে একান্ন পীঠ স্থাপন করেন। প্রত্যেক পীঠের ভৈরব হলেন দেবাদিদেব মহাদেব। শিব প্রত্যেকটি কণায় সতীকে খুঁজতে থাকেন। নিরাশ হয়ে তিনি ধ্যানমগ্ন হয়ে যান। সৃষ্টি তখন রসাতল। ভা আর বিষ্ণু প্রার্থনা করে মাতৃশক্তিকে জাগ্রত করেন। এই শক্তি হিমরাজের গৃহে গিয়ে জন্ম নেন পার্বতী রূপে। মাতা পার্বতী কঠোর তপস্যায় শিবকে পতি হিসাবে পান। হিমরাজের কন্যা হওয়ায় নাম হয় হিমাবতী বা শৈলপুত্রী। দেবী ষাঁড়ের উপর উপবেষ্টিত, দুটি বাহু, এক হাতে থাকে ত্রিশূল, অন্য হাতে থাকে পদ্ম। দেবী পূজিত হন noboratri র প্রথম দিনে। নমস্কার। ভিডিও ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব।